আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করতেছি আপনারা অনেক ভালো আছেন। আমি Juty Daily Vlogs থেকে বলতেছি, আমি জ্যোতি। আমার বাচ্চারা রেডি হয়ে গেছে, আমরা আজকে গ্রামে যাব। যারা মুনি দেখি একটু তাকাও তো মামা, তুমি গ্রামে যাবে আজকে? নানু বাড়ি না দাদু বাড়ি, কোথায় যাবা? আগে কোন বাড়িতে যাবা? যারা আগে নানু বাড়ি যাবা? গাইজ দেখেন ব্যাগটা গুছিয়ে ফেলছি। এটা হচ্ছে তানিশার ব্যাগ, ওইটা হচ্ছে তাহিনের ব্যাগ। এই ব্যাগে হচ্ছে জারামুনি আর আমার ড্রেসগুলা ভরে নিয়েছি। দেখেন শীতের মধ্যে কোনো জায়গায় যাওয়াটাই ঝামেলা। অল্প অল্প করে নিয়েছি, তাও 3 ব্যাগ হয়ে গেছে, চারজন মানুষ। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। অবশ্যই ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন। আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
দেখেন গাইস কত সুন্দর ভিউ।
30-40 সেকেন্ড হবো তখন বন্ধ করে দিবেন।
অনেক সুন্দর।
ওই যে একটা তারা, জোনাকি পোকা,
তারা
সুন্দর।
এই পাশে।
বাবা রে বাবা,
অনেক।
ওয়াও,
ক্যামেরা দিয়ে তো সুন্দর দেখা যাচ্ছে না, বাস্তবে কত সুন্দর।
তুই কি খাবি? বন্ধ করিস না। ও, এত সুন্দর,
রিয়েলি কত সুন্দর, অনেক সুন্দর লাগছে।
খুব ঠান্ডা লাগতেছে। এত সুন্দর, একটা অবাক কাণ্ড।
আসতে করলে যে বাইরে সুন্দর লাগছে।